জরায়ু চিকন হলে কি গর্ভধারণ হওয়া সম্ভব? জরায়ু চিকন হওয়ার কারণ কি? জরায়ু চিকন হলে গর্ভধারণের জন্য করণীয় কি? গর্ভধারণের জন্য চিকন জরায়ু স্বাভাবিক করার উপায় কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বেশিরভাগ মহিলারা গর্ভবতী না হওয়া পর্যন্ত বুঝতে পারে না যে তাদের একটি ছোট বা চিকন জরায়ু রয়েছে। প্রসব পূর্ব পরীক্ষা এবং আল্ট্রাসাউন্ড ডাক্তারদের এই অবস্থাটি শনাক্ত করতে সহায়তা করে। অনেক লোক যখন একটি ছোট বা চিকন জরায়ু নির্ণয়ের কথা শুনে তখন তারা খুব ভয় পায়, কারণ তারা মনে করে যে একটি ছোট বা চিকন জরায়ু হলো এক ধরনের জরায়ু অসঙ্গতি যা গর্ভধারণ করা এবং জন্ম দেওয়া কঠিন করে তোলে। জরায়ু চিকন হওয়ার কারণ কি? জরায়ু চিকনের কারণগুলি বিভিন্ন কারণে হতে পারে। সেই কারণগুলো হলো ইনফেকশন। জরায়ু চিকনের একটি মুখ্য কারণ হতে পারে ইনফেকশন, যা ব্যক্তির মুখ, নাক, গলা বা শরীরের অন্যান্য অংশে হতে পারে। ব্যক্তি ইনফেকশনে আক্রান্ত হলে তার জরায়ুতে পুষ্টিকর দ্রব্য ও জল বেড়ে যেতে পারে, যা জরায়ু চিকন হওয়ার সমস্যা সৃষ্টি করতে পারে। হরমোনাল পরিবর্তন। মেয়েদের ক্ষেত্রে হরমোনাল পরিবর্তন জরায়ু চিকনের একটি কারণ হতে পারে। স্বাভাবিকভাবে হরমোনাল পরিবর্তন গর্ভধারণের প্রক্রিয়াতে পরিণত করতে সাহায্য করতে হয়, কিন্তু এটি কেউ অস্বাভাবিক হরমোনাল পরিবর্তনের কারণে জরায়ু চিকন হতে পারে। কিডনি সংক্রান্ত সমস্যা। কিডনি সমস্যা থাকলে শরীর অতিরিক্ত পুষ্টিকর দ্রব্য জরায়ুতে পড়ে যেতে পারে এবং এটি জরায়ু চিকনের একটি কারণ হতে পারে। গুলশা বা স্থায়ী চিকন। কিছু ব্যক্তিত্বে গুলশা বা স্থায়ী চিকনের হওয়ার উপর জরায়ুর কাজ প্রভাব ফেলতে পারে, যা জরায়ু চিকনের একটি কারণ হতে পারে। এই কারণগুলি বিবেচনা করে চিকিৎসা পেশাদারের সাথে যোগাযোগ করা উচিত, যাতে এটি সঠিকভাবে চিকিৎসা হতে পারে। ছোট জরায়ু হল জরায়ু গঠনের একটি অস্বাভাবিকতা, যা আরও কিছু কারণের কারণে ঘটতে পারে। সেই কারণগুলো হলো জন্মগত, ভ্রূণের সময়কালে জরায়ুর আকারে অসম্পূর্ণ বিকাশ, যার ফলে শিশু জন্ম থেকেই এটি ছোট জরায়ু থাকে। জেনেটিক, যদি আপনার মা বা বোনের একটি ছোট জরায়ু থাকে তবে এটি আপনার বড় হওয়ার পরেও এই সিনড্রোম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এন্ডোক্রাইন অস্বাভাবিকতা, বয়ঃসন্ধির আগে বা সময় পিটুইটারি গ্রন্থি খুব বেশি প্রোল্যাকটিন তৈরি করে, যা জরায়ুর বিকাশকে প্রভাবিত করে। এছাড়াও পিটুইটারি গ্রন্থিতে অবস্থিত টিউমারগুলিও হরমোনগুলিকে প্রভাবিত করে এবং ব্যাহত করে, জরায়ুর আকারে পরিবর্তনের ঝুঁকি বাড়ায়। এছাড়াও কিছু মহিলা বিষাক্ত পরিবেশের সংস্পর্শে এসেছেন, সংক্রমণ রোগ আছে, দীর্ঘস্থায়ী সংক্রমণ হয়েছে, তাদের ডিম্বাশয় অপসারণ করা হয়েছে, রুবেলা, নিউরোথেরাপির জন্য বিশেষ ঔষধ, অত্যাধিক শারীরিক কার্যকলাপ, অনুপযুক্ত পুষ্টি, এই সবই ছোট জরায়ুর সমস্যা হতে পারে। জরায়ু চিকন হলে কি গর্ভধারণ হওয়া সম্ভব? জরায়ু চিকন হলে গর্ভধারণ হওয়া সম্ভব, কিন্তু এটি কম সম্ভাবনা। জরায়ু চিকনের কারণে অতি সম্ভাবনা বা অস্বাভাবিক গর্ভধারণের ঝুঁকি বেড়ে যায়। জরায়ু চিকনের কারণে গর্ভধারণ সম্ভব হলেও এটি সম্ভাবনা কম করে দেয় এবং স্বাভাবিকভাবে গর্ভধারণ সহজ হয় না। জরায়ু চিকনের প্রধান কারণ হতে পারে কোনো রোগ বা অস্বাস্থ্যকর অবস্থা বা গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে তুলতে পারে। এটি ধরা যায় যে জরায়ু চিকনের একটি বৃদ্ধি হওয়ার পরিণামে গর্ভধারণের ঝুঁকি বেড়ে যেতে পারে এবং গর্ভধারণের সম্ভাবনা কমে যেতে পারে। এটি গভীরভাবে বিশ্লেষণ এবং চিকিৎসার মাধ্যমে জরায়ু চিকনের কারণ সম্পর্কে আরও বুঝতে হয়। যদি কোনো ব্যক্তি জরায়ু চিকনে আক্রান্ত হয়ে থাকেন এবং গর্ভধারণের সমস্যা হয়ে থাকে, তাহলে চিকিৎসা পেশাদারের সাথে যোগাযোগ করতে হবে। জরায়ু চিকন বা ছোট হলে গর্ভধারণের জন্য জরায়ু স্বাভাবিক করার কার্যকর উপায় কি? যদি একজন মহিলার একটি পাতলা বা ছোট জরায়ু থাকে এবং গর্ভধারণের চেষ্টা করেছেন, তাহলে অন্তর্নিহিত কারণগুলিকে মোকাবেলা করা এবং ব্যক্তিগতকৃত চিকিৎসা পরিকল্পনা তৈরি করতে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে কাজ করা গুরুত্বপূর্ণ। এখানে কিছু সম্ভাব্য কৌশল বিবেচনা করা যেতে পারে। হরমোন থেরাপি, হরমোনজনিত ঔষধ যেমন ইস্ট্রোজেন জরায়ু আস্তরণের বৃদ্ধির জন্য নির্ধারিত হতে পারে। এটি আস্তরণকে ঘন করতে এবং ভ্রূণ রোপণের জন্য আরও অনুকূল পরিবেশ তৈরি করতে সহায়তা করতে পারে। উর্বরতার ঔষধ, ক্লোমিফেন সাইট্রেট বা গোনাডোট্রপিনের মতো ঔষধগুলি ডিম্বস্ফোটনকে উদ্দীপিত করতে এবং হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত করা যেতে পারে, সম্ভাব্যভাবে জরায়ুর অবস্থার উন্নতি করতে পারে। অন্তঃসত্ত্বা গর্ভধারণ আইইউআই, আইইউআই জরায়ুকে বাইপাস করে সরাসরি জরায়ুতে শুক্রাণু স্থাপন করে। উর্বরতার সাথে লড়াই করা দম্পতিদের জন্য এটি একটি সহায়ক বিকল্প হতে পারে, বিশেষ করে যদি সমস্যাটি সার্ভিক্যাল স্লামা বা শুক্রাণুর গতিশীলতার সাথে সম্পর্কিত হয়। In vitro fertilisation I V F, I V F হলো আরও উন্নত প্রজনন প্রযুক্তি যা শরীরের বাইরে শুক্রাণু দিয়ে একটি ডিম্বাণু নিষিক্ত করা এবং তারপর ভ্রূণকে জরায়ুতে রোপণ করা জড়িত। এটি জরায়ু সংক্রান্ত সমস্যা সহ বিভিন্ন উর্বরতার চ্যালেঞ্জের জন্য একটি উপযুক্ত বিকল্প হতে পারে। জরায়ুর অস্ত্রোপচার, কিছু ক্ষেত্রে অস্ত্রোপচারের হস্তক্ষেপগুলি জরায়ুর সাথে কাঠামোগত সমস্যাগুলি সমাধান করার জন্য বিবেচনা করা যেতে পারে।
হিস্টেরোস্কোপি বা ল্যাপারোস্কোপির মতো পদ্ধতিগুলি অস্বাভাবিকতা সংশোধন করতে এবং গর্ভাবস্থায় বাধা হতে পারে এমন বাধাগুলি অপসারণ করতে ব্যবহার করা যেতে পারে। জীবনধারা এবং খাদ্য তালিকাগত পরিবর্তন। একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা ইতিবাচকভাবে প্রজনন স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এর মধ্যে রয়েছে সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং তামাক, অতিরিক্ত অ্যালকোহল জাতীয় পদার্থ এড়িয়ে চলা। জরায়ুর ম্যাসেজ বা শারীরিক থেরাপি। কিছু বিকল্প থেরাপির মধ্যে জরায়ুতে রক্ত সঞ্চালন উন্নত করতে জরায়ুর ম্যাসেজ বা শারীরিক থেরাপি অন্তর্ভুক্ত থাকে। এটি একটি পরিপূরক পদ্ধতি এবং একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে আলোচনা করা উচিত। একজন প্রজনন এন্ডোক্রিনোলজিস্টের সাথে পরামর্শ। যদি প্রজনন সমস্যা অব্যাহত থাকে তাহলে একজন প্রজনন এন্ডোক্রিনোলজিস্টের উর্বরতা এবং প্রজনন ব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। তারা আরও ব্যাপক মূল্যায়ন পরিচালনা করতে পারে এবং উন্নত উর্বরতা চিকিৎসার সুপারিশ করতে পারে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই হস্তক্ষেপগুলির কার্যকারিতা পাতলা বা ছোট জরায়ুর নির্দিষ্ট অন্তর্নিহিত কারণগুলির উপর নির্ভর করবে। একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা একটি পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন একটি সঠিক রোগ নির্ণয়ের জন্য এবং পৃথক পরিস্থিতিতে উপযোগী ও উপযুক্ত চিকিৎসা পরিকল্পনা বিকাশের জন্য অপরিহার্য। দম্পতিদের একজন উর্বরতা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত যিনি তাদের প্রক্রিয়াটির মাধ্যমে গাইড করতে পারেন এবং তাদের অন্যান্য পরিস্থিতির জন্য সবচেয়ে উপযুক্ত হস্তক্ষেপের সুপারিশ করতে পারেন। এছাড়াও জরায়ু চিকন হলে গর্ভধারণের জন্য আরো কিছু করণীয় রয়েছে, সেগুলো হলো চিকিৎসা এবং অনুসন্ধান। জরায়ু চিকনের জন্য শোকার্ত ব্যক্তির জন্য প্রথম কাজ হলো একজন চিকিৎসককে দেখাতে এবং তার অবস্থার জন্য উপযুক্ত চিকিৎসা অনুসন্ধান করতে। যৌন স্বাস্থ্য। গর্ভধারণ পর্যন্ত স্বাস্থ্যকর এবং নিয়মিত যৌন সম্বন্ধ রক্ষা করা গুরুত্বপূর্ণ। পুষ্টিকর খাবার। একটি সুস্থ ও স্বাস্থ্যকর খাদ্য সম্পর্কে যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। পুষ্টিকর খাবার প্রভাব ফেলে জরায়ু চিকনের হার কমাতে এবং গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। নির্দিষ্ট চিকিৎসা বা প্রয়োজনীয় অপারেশন। জরায়ু চিকনের কারণ এবং গর্ভধারণ সমস্যা হলে নির্দিষ্ট চিকিৎসা বা অপারেশন করা যেতে পারে। এটি বৈষম্যতা অনুভব করার জন্য চিকিৎসক সার্জারি করতে পারে। সুস্থ জীবনযাপন। শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য প্রতিদিন ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাদ্য খাওয়া, যত্ন নেওয়া এবং পর্যাপ্ত ঘুম নেওয়া গুরুত্বপূর্ণ। এইসব উপায়ে জরায়ু চিকন হওয়া ব্যক্তি তার স্বাস্থ্য ও গর্ভধারণ সম্পর্কে চিকিৎসা পেশাদারের সাথে আলোচনা করতে পারে এবং সঠিক চিকিৎসা ও পরামর্শ পেতে পারে।
আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।